বাংলাদেশে প্রথম জাতীয় সংসদ নির্বাচন কবে অনুষ্ঠিত হয় সে সম্পর্কে আমাদের আজকের ভিডিওটা। চলুন তাহলে শুরু করি ভিডিওটা। প্রথম জাতীয় সংসদ নির্বাচন 1973, বাংলাদেশের 7ই মার্চ 1973 সালে অনুষ্ঠিত হয়। নির্বাচনে আওয়ামী লীগ জয়লাভ করে এবং 300টি আসনের মধ্যে 293টি আসন লাভ করে ও অন্য কোনো রাজনৈতিক দল একটির বেশি আসন লাভ করেনি। মোট ভোটার সংগৃহীত হয়েছিল 54.9%। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এরপরে দ্বিতীয় সংসদ নির্বাচন সম্পর্কে জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন।